দর্শক, বিদেশে যাওয়ার আমাদের চতুর্থ নাম্বার ধাপটি হচ্ছে জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিসের ডাটাবেজে তথা ডেমো অফিসে আমাদের নামটাকে নিবন্ধন করতে হবে। আমরা যদি সেই জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিস ডেমোর ডাটাবেজে আমরা যদি আমাদের নাম নিবন্ধন করতে পারি, তাহলে আমরা আমাদের সরকারের তালিকাভুক্ত খাতায় আমাদের নাম থাকবে। তাহলে আমরা যদি বিদেশে গিয়ে কোনো ধরনের বিপদের মুখে পড়ি, আমাদের কোনো সমস্যা হলে সেখানে তখন আমরা সরকারের সহযোগিতা পাবো, সরকারের সাপোর্ট পাবো। আর যদি আমাদের জেলা জনশক্তি কর্মসংস্থান অফিস ডেমোর ডাটাবেজে যদি আমাদের নাম না থাকে, যদি সরকারের খাতায় আমাদের নাম না থাকে, তাহলে আমরা বিদেশে গিয়ে যদি কোনো প্রকার সমস্যার মুখে পড়ি, কোনো ধরনের বিপদ আপদ হয় বা কোনো ধরনের হয়রানির মুখে পড়ি, তাহলে আমরা সরকারের কোনো ধরনের সাপোর্ট পাবো না। তাই আমাদের উচিত আমরা জেলা জনশক্তি ও কর্মসংস্থান অফিস ডেমো এর ডাটাবেজে আমাদের নাম নিবন্ধন করব। দর্শক, আমাদের পাঁচ নম্বর ধাপটি হচ্ছে লাইসেন্স প্রাপ্ত রিক্রুটিং এজেন্টদের মাধ্যমে বিদেশে যান এবং বিনা রসিদে রিক্রুটিং এজেন্ট বা সাব এজেন্টদের সাথে আমরা কখনোই টাকা লেনদেন করব না। প্রিয় দর্শক, এটি দ্বারা বোঝানো হয়েছে বাংলাদেশে দুই হাজারেরও বেশি রিক্রুটিং এজেন্সি রয়েছে, তার মধ্যে বেশ কিছু রিক্রুটিং এজেন্সিগুলো লাইসেন্স ছাড়া আর বেশ কিছু রয়েছে লাইসেন্স প্রাপ্ত। তাই যে সকল রিক্রুটিং এজেন্সি লাইসেন্স প্রাপ্ত, আমরা সেই সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যাব এবং কোনো প্রকার বিনা রসিদে আমরা কোনো ধরনের রিক্রুটিং এজেন্ট বা তাদের সাব এজেন্টদের সাথে আমরা কোনো প্রকার টাকা লেনদেন করব না। কারণ এখানে টাকা পয়সা দিতে গেলে অবশ্যই আমাদেরকে প্রমাণপত্র রাখতে হবে, আমরা কিসের মাধ্যমে টাকা দিলাম তার কি প্রমাণ রয়েছে। আর আমরা যদি রিক্রুটিং এজেন্ট লাইসেন্স প্রাপ্ত এজেন্ট ছাড়া অন্য কোনো এজেন্টদের মাধ্যমে আমরা যদি বিদেশে যাই, তাহলে সেক্ষেত্রে ও আমাদেরকে টাকা যে দেবো তার প্রমাণপত্র রাখতে হবে। লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্ট ছাড়া অন্য কোনো রিক্রুটিং এজেন্টের মাধ্যমে আমরা যদি বিদেশে যাই, তাহলে সেক্ষেত্রে আমাদের মানব পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা আমাদের কাছে রসিদ ছাড়াই টাকা পয়সা লেনদেন করে। অতএব আমরা সেক্ষেত্রে সতর্ক থাকব। লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্টের মাধ্যমে আমরা বিদেশে যাব এবং বিনা রসিদে টাকা পয়সা এজেন্টদের সাথে বা সাব এজেন্টদের সাথে আমরা লেনদেন করব না। দর্শক, আমাদের একে একে পাঁচটি ধাপ আলোচনা করা হয়ে গেছে। আমাদের ছয় নম্বর ধাপটি হচ্ছে যে দেশে আমরা যাব তথা আমাদের গন্তব্য কোন দেশ, আমরা কোন দেশে যাচ্ছি।
যে দেশে যাব অবশ্যই সেই দেশের আমাদেরকে আগে রীতিনীতি, আইন কানুন সম্পর্কে জানতে হবে, সেই দেশের ভাষা আমাদেরকে জানতে হবে এবং অবশ্যই আমাদেরকে কোন কাজে নিয়ে যাওয়া হচ্ছে বা আমরা কোন কাজের জন্য যাচ্ছি অবশ্যই আমাদেরকে সেই কাজের জন্য প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং আমাদের অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। আমরা যে দেশে যাই না কেন সেই দেশে গিয়ে আমরা যদি ভাষা না জানি, সেই দেশের আমরা যদি রীতিনীতি না জানি, আমরা যদি কাজের ওপর প্রশিক্ষণপ্রাপ্ত না হই, তাহলে আমাদের সে দেশে গিয়ে কোনো ধরনের লাভ নেই। তাহলে সেই দেশগুলোতে গিয়ে আমরা জিম্মি হয়ে থাকব কিংবা আমরা মানব পাচারের শিকার হব এবং মানব পাচার তো হবই হব, আমরা বিভিন্ন ধরনের নির্যাতনেরও শিকার হব। কারণ আমরা যদি ভাষা না জানি, যদি রীতিনীতি না জানি, যদি আমাদের কাজের ওপর প্রশিক্ষণ না থাকে, তাহলে আমরা দালালদের মাধ্যমে যখন যাব, দালালরা আমাদেরকে বিভিন্ন চক্করে ফেলে যখন নিয়ে যাবে, তখন কিন্তু এসবের কাহিনীগুলো ঘটে। বিভিন্ন দালালেরা যখন আমাদেরকে ভাষা না শিখিয়ে, কাজের ওপর প্রশিক্ষণ গ্রহণ না দিয়ে আমাদেরকে যখন পাঠায় সেই দেশের রীতিনীতি না জানিয়ে, ঠিক তখনই আমরা সেখানে গিয়ে বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হই এবং মানব পাচারের শিকার হই। তাই অবশ্যই আমাদের যে দেশের গন্তব্য সে দেশের আমাদেরকে ভাষা জানতে হবে, রীতিনীতি জানতে হবে এবং আমাদেরকে অবশ্যই যে কাজের জন্য যাব সেই কাজের জন্য প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।